আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন সংক্রান্ত আপডেট তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সব শিক্ষা প্রতিষ্ঠানে নতুন অ্যাডহক কমিটি হবে। সব বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় নতুন করে অ্যাডহক কমিটি গঠন হবে। মেয়াদ হবে ছয় মাস। এ লক্ষ্যে শিগগিরই নির্দেশনা দেওয়া হবে। অধ্যক্ষ, সুপার বা প্রধান শিক্ষকের কাছে কমিটি গঠনের অনুমোদন আবেদন করার নির্দেশনা দেওয়া হবে। সভাপতি ছাড়া শিক্ষক ও অভিভাবক প্রতিনিধির নাম পাঠাতে পারবেন প্রতিষ্ঠান প্রধান। সভাপতি হবেন বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তা। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড সূত্র দৈনিক আমাদের বার্তাকে এসব তথ্য নিশ্চিত করেছে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের পর অধিকাংশ বেসরকারি স্কুল ও কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি পলাতক। অধিকাংশ সভাপতি ছিলেন আওয়ামী লীগ পদধারী এবং সাবেক আমলা ও দুর্নীতির সঙ্গে জড়িত। পরিচালনা পর্ষদের অনুপস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের বিশৃঙ্খলা দেখা যায়। বেতন বিলে কে স্বাক্ষর করবেন এ নিয়ে সৃষ্টি হয় জটিলতা। সার্বিক বিবেচনায় বিশ আগস্ট দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতিকে সরিয়ে দেয় অন্তর্বর্তী সরকার। পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার বা বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এতেও সমস্যা কাটেনি। বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ মাজহারুল ইসলাম হান্নান বলেন, জেলা ও উপজেলায় শত শত প্রতিষ্ঠান রয়েছে, আর রাজধানী সহ মহানগরীতে কয়েক হাজার শিক্ষা প্রতিষ্ঠান। একজন বিভাগীয় কমিশনার, একজন জেলা প্রশাসক বা একজন কর্ম উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষে এত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করা সম্ভব নয়। এতে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়েছে। অ্যাডহক জানতে চাইলে, অর্থাৎ অ্যাডহক কমিটি কে হবে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রবিউল ইসলাম বলেন, পরিচালনা পর্ষদ ও ম্যানেজিং কমিটির সমস্যার বিষয়টি আমরা জানি। এ বিষয়ে আমাদের কাজ চলছে। বোর্ড চেয়ারম্যানের এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি গঠন করা হবে। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা সভাপতি হবেন। ছয় মাসের জন্য এই কমিটি গঠন করা হবে। এই সময়ের মধ্যে নিয়মিত কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে। কমিটির জন্য কে আবেদন করবেন এ বিষয়ে ঢাকা বোর্ডের চেয়ারম্যান বলেন, প্রতিষ্ঠান প্রধানের পদত্যাগের পর জেলা প্রশাসক বা বিভাগীয় কমিশনারের পক্ষ থেকে প্রতিষ্ঠানের একজনকে সাময়িক দায়িত্ব দেওয়া হয়েছে। তিনিই কমিটির জন্য আবেদন করবেন। সুপ্রিয় দর্শকের, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।